কিসের নির্বাচন দুই সালের সাতনা চত্বরের শহীদদের রক্তের প্রথম এই রক্তকে স্বীকার করতে হবে বাংলার মাটিকে চব্বিশের সহস্রাধিক জুলাই যোদ্ধাদের রক্ত যে জন্ম গিয়েছিল সেই আধিপত্যবাদের সেই আধিপত্যবাদের উৎখাত নিশ্চিত করতে হবে জুলাই সমাজ বাংলার মাটিতে কার্যকর করতে হবে বাহাত্তরের সংবিধান বাংলার মাটিতে চলবে না চলতে দেওয়া হবে না চলতে দেওয়া হবে না কাজেই আমি বাংলাদেশের সকল রাজনৈতিক পক্ষগুলোকে পরিষ্কার ভাষায় আমাদের বার্তা স্পষ্ট ভাষায় দিয়ে দিচ্ছি বাহাত্তর আর চব্বিশের যে সংঘাত ওই সংঘাতে আমাদের আপোষ করার কোনো সুযোগ নাই চব্বিশের রক্তের সঙ্গে গাদ্দারি করে যারা আবার বাহাত্তরের বাকশালী ব্যবস্থার দিকে ফিরে যেতে চান আপনারা যদি শহীদ জিয়াউর রহমানের নাম মুখে উচ্চারণ করেন তাহলে আপনাদের আরেকবার উজু করা দরকার কাদেরকে হুজুর মাসলা শিখান মিদার পূর্বপুরুষদের মিদার বাংলার পূর্বপুরুষদের আদর্শ থেকে আপনারা বিচ্যুত হয়ে এ জাতিকে জাতির সঙ্গে ভোকাবাজি করবার রাজনীতি বাংলার মানুষ সহ্য করবে না এছাড়া আসেন আমরা অন্য কোন কিছু নিয়ে আপনাদের সঙ্গে টানা হেছরা হবে না কিন্তু চব্বিশের বিপ্লবের পরবর্তী বাংলাদেশে বাহাত্তরের সেই বাকশালী ব্যবস্থা বাস্তবায়ন করতে গেলে আমাদের বুকের উপর দিয়ে আমাদের লাশের উপর দিয়ে করতে হবে আমরা জীবন দেব রক্ত দেব রক্তের সাগর বইবে কিন্তু চব্বিশের বিপ্লব ব্যক্ত হতে দেব না ইনশাল্লাহ বাংলাদেশে আর সেই সকল স্বৈরাচারীদের ভাস্কর্য নামক মূর্তি স্থাপন হতে দেওয়া হবে না সেই সঙ্গে এটাও বলে দেই জুলাই যোদ্ধাদের নামে অথবা আমাদের মহান শহীদদের জন্য রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় রাষ্ট্রীয় স্থাপনায় ভাস্কর্য নির্মাণ করবার বিপজ্জনক খেলাকেও খেলবার চেষ্টা করবেন না মনে রাখবেন যদি আমাদের প্রাণপ্রিয় কলিজার টুকরা শহীদ আবু সাইদ অথবা মুগ্ধদের যদি কেউ ভাস্কর্য নির্মাণ করতে চান সেই ভাস্কর্যের সঙ্গে আমাদের সেই আচরণই হবে শেখ মুজিবুর রহমান সাহেবের ভাস্কর্যের সঙ্গে যে আচরণ করেছিলাম অথবা কেউ যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে কোনো ভাস্কর্য রাষ্ট্রীয় স্থাপনায় বসাতে চান সে ভাস্কর্য জীবন দিয়ে প্রতিহত করবো ব্যাংকে কুড়িয়ে দেবো আদর্শের জায়গায় আমাদের কম্প্রোমাইজ করবার কোনো সুযোগ নাই ক্ষমতা নিতে চান নিয়ে নেন সংসদ নিতে চান অতটা আমরা আপত্তি করব না কিন্তু আমাদের আদর্শের জায়গায় হাত দিলে হাত সহিশাল এমবাড়িতে ফিরতে পারবেন না ইনশাআল্লাহ হাই জিন্দা سنت মাথায় কাপড়ের কাপড় বাঁধো আমার জোনায়ের চেতনা উচ্চ নিয়ে বললাম অক্ষরে অক্ষরে যেন সেই কথার উপর অক্ষরে অক্ষরে যেন অবিচল থাকতে পারি শেষ নিঃশ্বাস পর্যন্ত সেই দোয়া আমি আপনাদের কাছে চাই আমাদের কথা যেন আমরা রক্ষা করতে পারি আল্লাহ জানা আমাদের আগামীর বাংলাদেশকে ইসলামের অনুকূল বাংলাদেশ হিসেবে কবুল করেন সিরাতুন নবীর সমূহ আদর্শের আলোকেই আগামীর বাংলাদেশকে আমরা গড়ব নাসরুম মিনাল্লাহি ওয়া ওয়া আখির দাওয়ানাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলি আলহামদুলিল্লাহ নুলহামদাল্লাহ নাহমদুহু অনুসল্লি আলিয়া রসুলহিল ক্যারীম আম্মাবাদ জাতীয় সিরাত কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই সিরাত মহা সম্মেলনের এই লাখো জনতাকে সাক্ষী রেখে আমার উপর দায়িত্ব অর্পিত হয়েছে দুটি কথা বলার জন্যে দুটি কাজ করার জন্যে প্রথম কাজ হচ্ছে বাংলাদেশ যখনই আক্রান্ত হয়েছে এদেশের ইসলাম যখন আক্রান্ত হয়েছে অতীতের ইতিহাস আমি বেশি দূর টানতে চাই না খুব শিগগির যেই সমস্ত মনীষীদেরকে আমরা দেখেছি শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাই হজরত পীর সাহেব চরমনাই রহমতুল্লাহ আলাইকে দেখেছি